Jagannath মন্দির উদ্বোধনের আগেই দীঘায় অলৌকিক ঘটনা। সমুদ্রে যা পাওয়া গেল ভাবলে গায়ে কাঁটা দেবে আপনার। পুরীর জগন্নাথ মন্দিরেও অশনি সংকেত। যে মন্দিরের ওপর দিয়ে পাখিও ওড়ে না, সেখানেই নাকি ধ্বজা নিয়ে পালালো ঈগল। সত্যি কি তবে শেষের শুরু? সমুদ্রে ভেসে আসা নিমকাঠ দিয়ে তৈরি করা হয়েছিল পুরীর জগন্নাথ দেবের মূর্তি। এই গল্প কথা সকলেই জানেন, কিন্তু দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে সমুদ্রে যা ঘটল তা অবাক করবে আপনাকে। জোয়ারের জলে ভেসে উঠলেন কাঠের জগন্নাথ দেব। জগন্নাথ ধামের উদ্বোধনের আগে এমন ঘটনায় দীঘা জুড়ে শোরগোল। অনেকেই এটিকে এক অলৌকিক ইঙ্গিত বা দৈব সংকেত বলে মনে করছেন। স্থানীয় সূত্রের খবর, দীঘার নবনির্মিত জগন্নাথ ঘাটে রবিবার ভেসে আসে জগন্নাথ দেবের একটি কাঠের মূর্তি। রবিবার বিকেল নাগাদ জগন্নাথ মন্দির সংলগ্ন সমুদ্র সৈকতে ভাসমান জগন্নাথ দেবের মূর্তিটিকে প্রথম দেখতে পান পর্যটকরাই। এরপর মূর্তিটিকে তুলে নিয়ে আসেন, যা দেখতে ভিড় জমে যায় জগন্নাথ ঘাটে। মন্দির উদ্বোধনের আগে এইভাবে দীঘার সৈকতে জগন্নাথ দেবের মূর্তি ভেসে আসাকে অলৌকিক বলেই দাবি করছেন পর্যটকদের একাংশ।
জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ। হ্যাঁ।
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তো ইনি প্রথমে দেখতে পান, তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন।
ঠাকুর।
তারপরে আমরা দুজন গিয়ে জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে অনেক টুরিস্ট অনেকেই আসছেন, দেখতে আসছেন যে।
কি করে ভেসে এলো সেই মূর্তি? কৌতূহল বাড়ছে স্থানীয়দের মধ্যেও। কিন্তু ঢেউয়ের তোড়ে সত্যি কি ভেসে এসেছিলেন জগন্নাথ? সেই রহস্য অবশ্য ফাঁস হয়েছে। জানা গেছে, দীঘার বাসিন্দা কল্পনা জানার বাড়িতে দীর্ঘদিন ধরে পূজিত হচ্ছিলেন জগন্নাথ দেবের এই মূর্তি। সম্প্রতি বিগ্রহটির একটি হাত ভেঙে যায়। এরপরই পুরোহিতের পরামর্শে রবিবার সকালে তাঁরা বিগ্রহটিকে সমুদ্রে বিসর্জন দেন। আর বিকেল গড়াতে সেই মূর্তি ঘিরেই শুরু হয় নানা জল্পনা।
আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিলো।
সেটা কতদিন আগে?
ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না।
আচ্ছা।
ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর, আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে আচ্ছা।
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না। আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি, আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই। আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে 2টোর সময় ভেসে দিয়ে এসছে।
দীঘার জগন্নাথ মন্দিরের স্থাপত্য গঠন শৈলী থেকে শুরু করে মূর্তি, ভোগ, পুজো সবটাই পুরীর মন্দিরের অনুকরণে তৈরি হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের দ্বার উদ্ঘাটন, তার আগে জোর কদমে চলছে প্রস্তুতি। এবার এক নজরে দেখে নেওয়া যাক দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের নানা খুঁটিনাটি। 29শে এপ্রিল দীঘায় জগন্নাথ ধাম সংস্কৃতি চর্চা কেন্দ্রে হোম যজ্ঞের অনুষ্ঠান। আগামী 30শে এপ্রিল বেলা 11টায় প্রাণ প্রতিষ্ঠা। এরপর দুপুর 3টে নাগাদ মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে। এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন, ওপরটা চন্দন কাঠের থাকে, নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি 5 লাখ টাকা দেবো। কাজে ওটাও ইস্কন তৈরি করবে, কারণ যেহেতু ওরা করে, এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন, তারা একটা মন্দিরে পুজো দিতেও চান। তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো।
মুখ্যমন্ত্রী ছাড়াও একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব, শিল্পপতি এবং শিল্পীরা হাজির থাকবেন সেই অনুষ্ঠানে। অনুষ্ঠান দেখার জন্য 12,000 দর্শকের আসন তৈরি করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠান হয়ে যাওয়ার পর জগন্নাথ মন্দির ইস্কনকে হস্তান্তর করা হবে। আপাতত মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে। এই আবহে সমুদ্রে স্বয়ং জগন্নাথ দেবের ভেসে আসার খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সৈকত শহরে। যদিও পরে জানা যায় আসল কারণ।
দিন কয়েক আগে পুরীর জগন্নাথ মন্দিরেও এমনই এক ঘটনা ঘটে, যা নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে ভক্তদের মনে। ভাইরাল সেই ভিডিওয় দেখা যায় শ্রীমন্দিরকে প্রদক্ষিণ করে চলেছে একটি ঈগল। পবিত্র ধ্বজা নিয়ে চক্কর কাটছে মন্দিরের চারপাশে। যে মন্দিরের ওপর দিয়ে কখনো কোনো পাখি উড়ে যায় না বলে দাবি করা হয়, সেখানেই একটি ঈগলের উড়ে যাওয়া দেখে রীতিমতো হাড়হিম অবস্থা সাধারণ মানুষের। অনেকেই এই ঘটনাকে অশনি সংকেত বলেই মনে করছেন। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গত 12ই এপ্রিল বিকেল নাগাদ এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি অনুযায়ী গত শনিবার বিকেল 5টা নাগাদ আচমকাই একটি ঈগলকে মন্দিরের নীলচক্রের চারপাশে ঘুরে বেড়াতে দেখা যায়। কয়েক পাক ঘোরার পর ঈগলটি মন্দিরের পশ্চিম দরজার দিকে উড়ে যায়, তারপর চলে যায় সমুদ্রের দিকে। ঈগলটির পায়ে ধ্বজার মতো একটি কাপড় দেখা গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ঝড়ের পরেই ঘটে এমন অলৌকিক কাণ্ড। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ছড়িয়ে পড়তেই হইচই পড়ে গিয়েছে। এই ঘটনাকে অশনি সংকেত বলেই দাবি করছেন অনেকে। একাংশের দাবি, এই ঘটনা ভবিষ্য মালিকা পুরাণের আরো একটি ভবিষ্যৎবাণীকে সত্যি করল। আজ থেকে প্রায় 500 বছর আগে ভবিষ্য মালিকা লিখেছিলেন ঋষি অচ্যুতানন্দ দাস। সেখানে উল্লেখ আছে, যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগল ন্যায় লুপ্ত ধ্বজা ভঙ্গ, দেবালয়ে অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তিকালু। অর্থাৎ পতাকা পতনের সময় যদি ঈগল পবিত্র ধ্বজা বা পতাকা নিয়ে যায় এবং বাতাস অস্থির হয়ে ওঠে, তবে সেই ঘটনা সারা বিশ্বের জন্য সংকটের পূর্বাভাস দেয়। পুরীর মন্দিরের এই ঘটনার পর সেই সংকটেরই আশঙ্কা করছেন লাখো লাখো ভক্ত। কিন্তু এই রহস্যময় শ্লোককে ঘিরে কেন এত ভয় মানুষের মনে? ভবিষ্য মালিকা বইয়ে পুরীর মন্দির নিয়ে উল্লেখ করা একাধিক ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই মিলে গিয়েছে। কলিযুগের অবসান প্রসঙ্গেও নানা কথা লেখা রয়েছে এই বইয়ের মধ্যে। উল্লেখ করা হয়েছে 2032 সালের মধ্যে কলিযুগ শেষ হয়ে পৃথিবী আবারও প্রবেশ করবে সত্যযুগে। ভবিষ্যমালিকা বইয়ে উল্লেখ করা রহস্যময় শ্লোকের বাস্তবায়ন দেখেও তাই অনেকেই ভাবছেন পৃথিবীর শেষের শুরু হলো বলে। তবে কি মহাপ্রলয় আসন্ন? ভয় ধরাচ্ছে মানুষের মনে। আবার শোনা যাচ্ছে ভিন্ন মত। অনেকেই ঈগলকে গরুড় পাখির সঙ্গে তুলনা করেছেন। তাদের মতে জগন্নাথ প্রভু হল ভগবান বিষ্ণুর রূপ, আর পুরাণ মতে বিষ্ণুর বাহন ছিল গরুড়। তাই পুরীর মন্দিরের উপর দিয়ে ঈগলের পতাকা নিয়ে উড়ে যাওয়ার অর্থ হলো গরুড় দেবতা নিজে এসেছিলেন জগন্নাথের আশীর্বাদ নিতে। তিনি নিজে এই ধ্বজাকে রক্ষা করছেন। প্রভু জগন্নাথের শক্তি ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে, যা পরিবর্তনের ইঙ্গিত। ভালো সময় আসছে পৃথিবীর। জগন্নাথ মন্দির প্রশাসন যদিও এই ঘটনা সম্পর্কে কোনো রকম আনুষ্ঠানিক মন্তব্য জারি করেনি।
এসবই কি কাকতালীয়, নাকি কোনো বিশেষ দৈবযোগের ইঙ্গিত লুকিয়ে রয়েছে? এই প্রসঙ্গে আপনার কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। আরো এমন লেটেস্ট খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা। এখন নজরে বন্দি কলকাতা।